আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতে জানাবো, গ্রেপ্তার হয়নি কন্টেন্ট ক্রিয়েটর কাফি। কিছুদিন আগে আগুনে পুড়ে গেছে কন্টেন্ট ক্রিয়েটর নুরুজ্জামান কাফির বাড়ি। গত ১২ ফেব্রুয়ারি দিবাগত রাত ৩টা ৫৫ মিনিটে কাফির নিজ ভেরিফাইড ফেসবুক পেজে একটি স্ট্যাটাস দিয়ে বিষয়টি গণমাধ্যমকে জানান তিনি। তবে কাফির বিরুদ্ধে এবার বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম ইউটিউব ও ফেসবুকে মিথ্যা বিভ্রান্তি ছড়ানো হচ্ছে যে আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর কাফি সেনাবাহিনীর হাতে গ্রেপ্তার। তবে এই দাবিটি মিথ্যা বলে জানিয়েছে আন্তর্জাতিকভাবে স্বীকৃত বাংলাদেশের ফ্যাক্ট চেকিং বা তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান রিমার স্ক্যানার। এরপর জানাবো, গণতান্ত্রিক ছাত্র সংসদ থেকে বেরিয়ে নাগরিক পার্টির গুরুত্বপূর্ণ পদে রিফাত। বাংলাদেশের গণতান্ত্রিক ছাত্র সংসদ থেকে বৃহস্পতিবার ২৭ ফেব্রুয়ারি পদত্যাগ করেছিলেন দলটির সিনিয়র সদস্য সচিব রিফাত রশিদ। তবে আজ ১ মার্চ নবগঠিত জাতীয় নাগরিক পার্টিতে গুরুত্বপূর্ণ পদ পেয়েছেন তিনি। এদিকে রোজার আগেই সয়াবিন তেলের সংকট সিলেটে। গত কয়েকদিন থেকে সিলেটের বাজারে বাজারে সয়াবিন তেল পাওয়া যাচ্ছিল না। কোম্পানিগুলোর নানান সত্ত্বে কিনতে হচ্ছে সয়াবিন তেল। তবে ২ দিন ধরে অধিকাংশ দোকানে বোতলজাত সয়াবিন তেল পাওয়া যাচ্ছে না, ফিরে যাচ্ছেন ক্রেতারা। জানাবো, ৩ দিনের সফরে ঢাকায় EU commissioner Hadja Lahbib. ৩ দিনের সফরে ঢাকা পৌঁছেছেন ইউরোপীয় ইউনিয়ন ইউএর কমিশনার মিসেস হাজ্জা লাহবিব। শনিবার ১ মার্চ হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছালে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব ডক্টর নজরুল ইসলাম তাকে উষ্ণ অভ্যর্থনা জানান। এদিকে সুনামগঞ্জে ঘোষণা দিয়ে দুই গ্রুপের ব্যাপক সংঘর্ষ, আহত ২০। সুনামগঞ্জের শাল্লায় পূর্ব শত্রুতায় দুই গ্রুপের ব্যাপক সংঘর্ষে অন্তত ২০ জন গুরুতর আহত হয়েছে। আজ উপজেলার শ্রীহাইল গ্রামে এই ঘটনা ঘটে। এবং সর্বশেষ জানাবো, ট্রাম্পের কাছে ক্ষমা চাওয়ার প্রয়োজন অনুভব করেন না জেলেনস্কি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে উত্তপ্ত বৈঠকের পর তার কাছে ক্ষমা চাওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই বলে দাবি করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। আজ ফক্স নিউজকে এক সাক্ষাৎকারে এসব মন্তব্য করেছেন জেলেনস্কি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
গ্রেপ্তার হননি আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর কাফি। কিছুদিন আগে আগুনে পুড়ে গেছে কন্টেন্ট ক্রিয়েটর নুরুজ্জামান কাফির বাড়ি। গত 12 ফেব্রুয়ারি দিবাগত রাত 3টা 55 মিনিটে কাফির নিজ ভেরিফাইড ফেসবুক পেজে এক স্ট্যাটাসের মাধ্যমে তার বাড়িতে আগুন দেওয়ার হয়েছে বলে অভিযোগ করেন তিনি। এরপরই এর পরিপ্রেক্ষিতে নিজের বাড়িতে নিজেই আগুন দিয়ে অগ্নিসংযোগের নাটক করেছে। যৌথ বাহিনীর অভিযানে গ্রেপ্তার কন্টেন্ট ক্রিয়েটর কাফি শীর্ষক একটি দাবি প্রচার করা হয় ইন্টারনেটে। শনিবার 1 মার্চ আন্তর্জাতিক স্বীকৃতি বাংলাদেশের ফ্যাক্ট চেকিং বা তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার জানিয়েছে, কাফিকে যৌথ বাহিনী অভিযানে গ্রেপ্তার করা হয়নি, বরং কোনো প্রকার তথ্য প্রমাণ ছাড়াই এমন দাবি প্রচার করা হয়েছে। সেখানে দেখা যায় একটি YouTube channel public insight subscribe সংখ্যা 65,200 এবং আরেকটি ইউটিউব চ্যানেল সিনেমা পাড়া 5,33,000 সাবস্ক্রাইবে দুটি ভিডিও প্রকাশ করা হয়, সেখানে লেখা ছিল, সেনাবাহিনীর হাতে গ্রেপ্তার কাফি, কন্টেন্ট ক্রিয়েটর কাফির নাটক প্রকাশ। অনুসন্ধানের শুরুতে আলোচিত দাবিতে প্রচারিত ভিডিওতে ব্যবহৃত ফুটেজগুলো পর্যবেক্ষণ করে রিমার স্ক্যানার টিম। ভিডিওর শুরুতে এক সংবাদ উপস্থাপক সংবাদ পাঠের ফুটেজ দেখানো হয়। উপস্থাপককে বলতে দেখা যায়, কন্টেন্ট ক্রিয়েটর নুরুজ্জামান কাফিকে যৌথ বাহিনীর অভিযানে গ্রেপ্তার করা হয়েছে। অভিযোগ ছিল সে নিজের বাড়িতে নিজেই অগ্নিসংযোগের নাটক সাজিয়েছে। তবে পর্যবেক্ষণে উপস্থাপকের কথা বলার ভঙ্গির সাথে অডিওর অসামঞ্জস্যতা রয়েছে। বিষয়টি মিথ্যা বলে জানিয়েছে রিমার স্ক্যানার। আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর কাফি গ্রেপ্তার হননি বা তার নামে যেসব মিথ্যা বানোয়াট তথ্য প্রচারিত করা হয়েছে সেগুলো ভিত্তিহীন। গণতান্ত্রিক ছাত্র সংসদ থেকে পদত্যাগ করার পর নাগরিক পার্টির গুরুত্বপূর্ণ পদে রিফাত। বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ থেকে বৃহস্পতিবার 27 ফেব্রুয়ারি পদত্যাগ করেছিলেন দলটির সিনিয়র সদস্য সচিব রেফাত রশিদ। তবে শুক্রবার 28 ফেব্রুয়ারি নবগঠিত জাতীয় নাগরিক পার্টির গুরুত্বপূর্ণ পদ পেয়েছেন তিনি। এদিন জাতীয় নাগরিক পার্টির আনুষ্ঠানিক ঘোষণায় 151 সদস্যের আহ্বায়ক কমিটি গঠন করা হয়েছে। ওই কমিটিতে যুগ্ম সদস্য সচিবের পদ পেয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই সমন্বয়ক। শুক্রবার রাতে নিজের ফেসবুক আইডিতে একটি পোস্ট দিয়েছেন মোহাম্মদ রশিদুল ইসলাম রিফাত রশিদ। ওই পোস্টে তিনি বলেছেন, আলহামদুলিল্লাহ, শুকরিয়া সেই মহান স্রষ্টার প্রতি যার হাতে আমার প্রাণ, আমার ভাগ্য। তিনি আরও বলেন, আমি ছাত্র রাজনীতিতেই ক্যারি করতে চেয়েছিলাম আরও কয়েক বছর, এটাই আমার স্বপ্ন ছিল, কিন্তু রাষ্ট্রের স্বার্থে রাজনৈতিক দলে যুক্ত হতে হচ্ছে জনগণের আকাঙ্ক্ষার ভিত্তিতে। জুলাই অভ্যুত্থানে দেওয়া ওয়াদা বাস্তবায়ন করব ইনশাল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ।
রোজার আগে আবারও সয়াবিন তেলের সংকট, জরুরি বৈঠক ডেকেছে জেলা প্রশাসক। সিলেটে আবারও সয়াবিন তেলের ব্যাপক সংকট দেখা দিয়েছে। সিলেটের বিভিন্ন মার্কেটে ঘুরে ঘুরে সয়াবিন তেলের হদিস পাওয়া যাচ্ছে না বলে ব্যবসায়ীরা জানিয়েছে। ক্রেতারা বিভিন্ন দোকানে দোকানে ঘুরে তারা সয়াবিন তেলের সন্ধান করছে, তবে বোতলজাত সয়াবিন তেলের খুবই অভাব। এসব কারণে জেলা প্রশাসক ব্যবসায়ীদের নিয়ে জরুরি সংবাদ সম্মেলন ডেকেছেন। বিষয়টি তারা খুবই গুরুত্বের সঙ্গে দেখছে। এছাড়াও প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন, এবার একটু সয়াবিন তেলের সংকট রয়েছে, তবে খোলা সয়াবিন তেলের কোনো সংকট নেই। আপাতত বোতলজাত সয়াবিন তেলের একটু আধটু সংকট রয়েছে। বিষয়টি আগামী 7 দিনের মধ্যে শেষ হয়ে যাবে বলেও জানিয়েছেন তিনি। তিনি বলেছেন, গত বছরের তুলনায় এবছর পবিত্র রমজান মাসে সমস্ত পণ্যের বেশি মজুত রয়েছে বাজারে। সুতরাং ক্রেতারা আপনারা পণ্য নিয়ে কোনরূপ হতাশ হবেন না। বাজারে পণ্য আছে, আমাদের সরবরাহ সঠিকভাবে চলছে। এভাবেই আমরা আমাদের পণ্যগুলো আপনাদের হাতে তুলে দিব। বিষয়টি সম্পর্কে আরও বিস্তারিত সংবাদ সম্মেলনে জানাবেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। 3 দিনের সফরে ঢাকায় you commissioner Hadja Lahbib. 3 দিনের রাষ্ট্রীয় সফরে ঢাকায় পৌঁছেছেন ইউরোপীয় ইউনিয়নের ইউএর কমিশনার মিসেস হাজ্জা লাহাবিব। শনিবার 1 মার্চ হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছালে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব অপূর্ব ডক্টর মোহাম্মদ নজরুল ইসলাম তাকে উষ্ণ অভ্যর্থনা জানান। You commissioner Lahbib প্রস্তুতি এবং জরুরি ব্যবস্থাপনা নিয়ে কাজ করে থাকেন। তিনি এ সময় রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন করবেন, দেখভাল করবেন। যে কোনো প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় সরকারের প্রস্তুতির বিষয়টিও তিনি নজরদারিতে রাখবেন। এছাড়াও স্থানীয় স্টেক হোল্ডারদের সঙ্গে মতবিনিময় করার কথা রয়েছে তার। 3 দিনের সরকারি সফরে প্রধান উপদেষ্টা এবং পররাষ্ট্র উপদেষ্টা সহ অন্যান্যদের সঙ্গেও সাক্ষাৎ করবেন তিনি। জানা গেছে, দীর্ঘদিন পর তিনি bangladesh সফরে এসেছেন। এর আগে তিনি ইউরোপ থেকে বিভিন্ন দেশ সম্পর্কে গবেষণা করতেন। এবার তিনি bangladesh এর বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠান ও নানা বিষয় নিয়ে গবেষণা কার্যক্রম চালানোর জন্যই তিনি bangladesh সফর করছেন। bangladesh এ তিনি 3 দিন খুবই গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি বৈঠক করবেন। এই বৈঠকগুলোর মাধ্যমে bangladesh এর সঙ্গে ইউরোপের বিভিন্ন বাণিজ্যের বিষয় নিয়ে আলাপ আলোচনার পাশাপাশি bangladesh এবং ইউরোপীয় ইউনিয়নের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্কের বিষয় নিয়েও আলাপ আলোচনা হবে তাদের মধ্যে, বিষয়টি জানা গেছে।